সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান খবর পড়ছি বাংলাদেশ থেকে। তো আজকে আমি একটা মন ভালো করার খবর দিব। তো খবরটা হচ্ছে, রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ঔষধ কোম্পানির কুসামের একটি গুদাম একেবারে ধ্বংস হয়ে গেছে। শনিবার বারোই এপ্রিল এক্স পোস্টে কিয়েভে কিয়েভ এই দাবি করে। ইউক্রেনের ভারতীয় দূতাবাস অভিযোগ করেছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করেছে। দূতাবাস এক বিবৃতিতে বলেছে, আজ রাশিয়া ভারতীয় ঔষধ কোম্পানি কুসামের গুদাম ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আমার কাছে এটা কিন্তু খুব ভালো লাগছে, কারণ ভারতের কোম্পানি, ভারতকে আমরা বাংলাদেশের লোক দেখতেই পারি না, এটা আমরা জানি সবাই। তো ভারত কিন্তু ইউক্রেনের সাপোর্টার। তো আমরা বাংলাদেশি নব্বই পার্সেন্ট লোক কিন্তু সাপোর্ট করি রাশিয়াকে, মানে আমাদের পুতিন কাকুকে। তো দূতাবাস এক বিবৃতিতে বলছে, আজ রাশিয়া, এটা তো বললাম, আজ রাশিয়া ভারতীয় ওষুধ কোম্পানির কুসামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা চালিয়েছে। এই হামলায় শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিসও এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আজ সকালে রাশিয়া ড্রোন হামলা চালিয়ে কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস করে দিয়েছে। এখানে বৃদ্ধ ও শিশুদের প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তবে হ্যারিস এই হামলাটি ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে চালানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু উল্লেখ করেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, গত চব্বিশ ঘন্টা ইউক্রেনে রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে পাঁচটি হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া স্থগিতাদেশের লঙ্ঘন। সূত্র এনডিটিভি। তো এই হচ্ছে আজকের খবর। খবরটি ভালো লাগলে সবাইকে আবারও পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।